সিতাই বিধানসভার স্বাস্থ্য মেলা অনুষ্ঠিত হলো। শনিবার গোসানিমারি পুরাতন হাসপাতালের মাঠে এই স্বাস্থ্য মেলা অনুষ্ঠিত হয়। এদিনের এই স্বাস্থ্য মেলার উদ্বোধন করেন কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। উপস্থিত ছিলেন কোচবিহার জেলা শাসক অরবিন্দু কুমার মিনা, জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, সিতাই বিধানসভার বিধায়ক সঙ্গীতা রায়। এদিনের এই স্বাস্থ্য মেলায় রক্তদান ছাড়াও বিনামূল্যে ওষুধ সরবরাহের ব্যবস্থা করা হয়। পাশাপাশি দুস্থ অসহায় মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়। এদিনের এই স্বাস্থ্য মেলায় 50 জন স্বেচ্ছায় রক্তদান করেন বলেই জানা যায়।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
ব্যাপারটা হচ্ছে, সিতাই বিধানসভায় এই প্রথম নয়, এর আগেও এখন যিনি এমপি, আগে উনি এমএলএ ছিলেন, পেটলাতেও হয়েছিল, আমাদের সিতাই ব্লকেও হয়েছিল, গোসানিমারিতে এই প্রথম। ব্যাপারটা হচ্ছে, আমি যখন মিটিংয়ে যাই তখন দেখি অনেক মানুষ অসুস্থ হয়ে থাকেন, তারা ডাক্তার দেখাতে পারেন না। তারা যেন ডাক্তার দেখাতে পারেন বিনা পয়সায়, ওষুধ নিতে পারেন বিনা পয়সায়, সেই জন্যে আমি এই প্রত্যন্ত গ্রামের মানুষের সুবিধার জন্য, তাদের যেন সুস্থ থাকেন, ভালো থাকেন, সেই জন্য এই উদ্যোগটা নেওয়া।
কতজন ডাক্তার এই স্বাস্থ্য মেলায় চিকিৎসা পরিষেবা দিচ্ছেন?
এখানে 12 জন ডাক্তারবাবুরা আছেন, অর্থোপেডিক্স আছেন, গাইনো আছেন, তারপরে হচ্ছে সার্জেন আছেন, নিউরো আছেন, 12 জন ডাক্তারবাবু আছেন, দিনহাটার সুপার আছেন, মাথাভাঙ্গার সুপার আছেন। তারা ওনারা ডাক্তার বাবুরা ভালো ভালো সব ডাক্তার, তারা পেশেন্ট দেখবেন। আপনারা দেখে থাকবেন যে আজকে আমাদের গোসাইমারি পুরানো হাসপাতালের মাঠে রুগীর সংখ্যা, যারা সত্যি সত্যি তারা কষ্ট, তারা ওষুধ খেতে পায় না, তারা কিভাবে আমাদের এখানে এসছে তারা ওষুধ নেওয়ার জন্য।
এখানে বিনামূল্যে ওষুধ পেয়ে যাবেন এবং প্রয়োজনীয় পরামর্শ পেয়ে যাবেন।
হ্যাঁ, বিনামূল্যে ওষুধ পাবে, যতটুকু আছে ততটুকু পাবে। আর তাছাড়াও ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে দিবে, যেন তারা ন্যায্য মূল্যের দোকান থেকে ওষুধটা নিতে পারে।
আমরা এখানে এসে দেখলাম যে এখানে রক্তদান শিবির হচ্ছে, ব্যাপারটা কি বলবেন?
হ্যাঁ, এখানে রক্তদান শিবির হচ্ছে, রক্তদান জীবনদান। আজকে রক্তদানেরও ক্যাম্প করা হয়েছে, আবার এদিকে আবার ডাক্তারবাবুরাও রুগীর দেখছেন, রুগীদের সেবা করছেন। আবার কিছুক্ষণ পরে 2টোর পরে আমরা এখানে দুস্থদের কম্বল বিতরণ করব।
অনেক ধন্যবাদ।